বিরাহে দিল পুড়ে ছারখার যে আমার, ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নাই তুমি ছাড়া সাহারা, ইয়া রাসূলুল্লাহ। বিরাহে দিল পুড়ে ছারখার যে আমার, ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নাই তুমি ছাড়া সাহারা, ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একেবার ইয়া রাসূলুল্লাহ। মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আমার কেউ নাই তুমি ছাড়া সাহারা, ইয়া রাসূলুল্লাহ। বিরাহে দিল পড়ে ছারখার যে আমার, ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নাই তুমি ছাড়া সাহারা, ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই, জীবনে আর যে চাওয়ার নাই। শুধু একবার দেখিতে চাই, জীবনে আর যে চাওয়ার নাই। তুমি এই অসহায়েরই সাহারা, ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নাই তুমি ছাড়া সাহারা, ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার যে আমার, ইয়া রাসূলুল্লাহ।